বাবা, এই কটা মিষ্টি কেন রে বাবা? এক কার্টুন মিষ্টি ধরে খেলেছে দেখতো, এই কাপড় কয়টা থুসে দেখি। এই একটা খাওয়া হবে না কি হবে? এই চারটা আমি খেয়ে নেব বাবা। তা দেখ তো আমি বল লুক আবার থুসে কটা খাওয়ার জন্য, আমি খাই নেব বাবা। দৌড়াই খেয়েছে আর চারটা থুয়ে দিছে। এই তো আবার লুকা কখন বা খাইবে? এই তো এক কসমি, হ্যাঁ আমি খাই। দেখা ফেলাবার কি করবে নি যা কয় কো, আমার খামা ফুরে যাবে।
এই খবরদার, খবরদার, মিষ্টি হাত দিবেন না, একটা মিষ্টি হাত দিবেন না। কোন সাহসে মিষ্টি হাত দিছেন? কলজা কত বড় হয়েছে, কোন সাহসে মিষ্টি হাত দিছেন?
তোর ভয় নাকি?
মিষ্টি আনিছি, মিষ্টি আমি খাবো। আপনি জন্য মিষ্টি আনছি?
তোর ভয়ে মিষ্টি খাম না মানে?
মিষ্টি আমার জন্য মিষ্টি আনছি। কি জন্য মিষ্টি হাত দিছেন?
মিষ্টি খাম না মানে?
মিষ্টি আমার জন্য। যাবা মিষ্টি খায় শরম লাগে না? কোন শরমে মিষ্টি খায়?
শরম লজ্জা তুই কর, হ্যাঁ দরকার নাই।
শরম লজ্জা, শরম লজ্জা না আল্লাহ বলে শরম দিছে, লজ্জা বলে দিছে, তো কোন শরমে কোন লজ্জায় আবার খাচ্ছে?
তুই তো খালু এক বাটি মিষ্টি তো তুই খাসু।
কি খাচ্ছে? খাবো না, আমি খাওয়ার জন্য আনছি, আমি খাওয়ার জন্য আমার টাকাটা কিনে আনছি, আপনাকে দেওয়ার জন্য আনছি?
তুই বলে দাঁত বলে পোকা, তুই এক কাঠু মিষ্টি খেলে কি হবে?
আপনাকে দেওয়ার জন্য আনিছি। আমার দাঁত পোকা হোক কি কি হোক সেটা আপনার দেখার দরকার নেই।
তুই প্রতিদিন ডাক্তার কাছে যাস, তোর দাঁত বলে পোকা,
যখন মনে চাবে তখন আমি খাবো। আপনার এত সমস্যা কি? টাকা আপনি দেন, ডাক্তারের কাছে গেলে আপনি দেন টাকা?
ওই মিষ্টি খার পোকা।
হ্যাঁ, একটা মিষ্টি থাকবে না।
তোকে এক টাকা দিব না, তুই দেখিস তোকে এক টাকা দিব না, যা।
কি জন্য, কি জন্য মিষ্টি খালেন? কি জন্য মিষ্টি খালেন? টাকা দিয়া দিয়া হাত ক্ষয় গেছে।
মিষ্টি খাবো তোকে, মিষ্টি দিব, মশাই দিব।
চিনে মনে হয় টাকা কিরকম হয়, কয় টাকার নোট কিরকম ভাবে গনতে হয় জীবনে জানে।
টাকা তোকে দেয়, কে দেয় তোর টাকা? মিষ্টি খাওয়া মানে
খেতে আছে, খেতে আছে, শরম নেই, শরম নেই, খেতে আছে।
আমি সরাই খাবো না, লে দে।
আবার মিষ্টি থাক দেন, মিষ্টি আলাদা টাকা দেন।
তোকে ডাক্তারের টাকাই দিমু,
কয় লাখ টাকা দিছিলেন, কয় লাখ টাকা দিছিলেন? টাকা কিরকম ভাবে গনে জানেন? কয় টাকার নোট কিভাবে হয়, হ্যাঁ জানেন জীবনে?
টাকা তো কি ভাই গেল ডাক্তার কাছে?
অত কথা হবে না, মিষ্টি দাঁত রেখে যান, ওই দাঁত রেখে যান।
মিশাই বলে কেন ডাক্তার পোকা হচ্ছে, হ্যাঁ দাঁত পোকা হচ্ছে।
আমি মিথ্যা বলি কি সত্যি বলি সেটা আমার ব্যাপার, আপনি তত দেখার বিষয় না, আপনি তত দেখার বিষয় না।
এ তুই লোক লোক করে খায় বাবা জিনিস।
খেতেই পারি, আমার মুখ আছে, আমি খেতেই পারি।
তুই খা, তোর দাঁত পোকা, তুই খাব কেন?
হোক আমার দাঁত পোকা কি খসে গেল পড়ে গেল, আপনার সমস্যা কি? আমার টাকা দা জিনিস কিনে আনছি, আমি খাবো, আপনি কি জন্য হাত দিবেন?
তোর টাকা দেখি না, তোর টাকা দেখি না।
আপনি কি জন্য হাত দিবেন? শরমও লাগিচ্ছে না হাত দিতে, শরমও নেই।
হুম, তুই আবার এই মিষ্টিতে হাত দিস, একটা খাবো না।
হয় হাত খাওয়াবো নি, খাওয়াবে নি মিষ্টি, গলার মধ্যে হাত দিয়ে মিষ্টি দরকার, লুকায় রাখবো, লুকায় রাখবো না তো কি করবো?
লুকে থুসে, লুকে থুসে
রাখলে তো জীবনে থাকবে না। এখনই খাই আসতে না আসতে দেখবো যে হাওয়া হয়ে গেছে।
দেখামো, হ্যাঁ মানুষক দেখামো, লেজে দেখি।
একটা খাই আসতে না আসতে পরে 2 ঘন্টা পরে দেখবো হাওয়া হয়ে গেছে। লুকায় রাখবো না তো কি করবো?
তুই কথা দিন কষে, তুই কথা কইস না, আমি লেজা মানুষক দেখামো, আমি লেজা মানুষক দেখামো, দেখামো।
লুকায় রাখবো না তো কি করবো? কথা বলবো না। মিষ্টির খাপনা খালি বাড়ির বাইরে গেলে, বাড়ির বাইরে গেলে খবর আছে। এই বাড়ির বাউন্ডারি বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে বাড়ি দুটো, এই বাড়ি দুটা বন্ধ হয়ে যাবে।
তুই কথা দিন কইস না, একেবারে কিল দে মুখ কিন্তু তোর ভাঙা দেমু। তুই হাসপাতাল কথা কবি না, লোক লোক কার তুই খাবো, লেজা মানুষক দেখামো তুই।
মিষ্টির কার্টুন না মানুষের দেখা, মানুষে ভাত দেয়, মানুষে কামাই করে ভাত দেয় না তো, মানুষে ভাত দেয় না তো, এই বাড়িতে তো ভাত খাবার আশা লাগে, মানুষে দেয় না তো ভাত। আবার মিষ্টির কার্টুন না মানুষের দুয়ারে দুয়ারে দিয়ে যাচ্ছে, শরমও লাগিচ্ছে না। চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, ইলেকশনে দাঁড়াইছে, তার মানুষের দুয়ারে দুয়ারে যা কুটনামি করা আশা লাগে, মিষ্টির কার্টুন নিয়ে যা মানুষের দেখা আনা লাগে। কুটনি বুড়ি কোন জায়গা কোন জায়গা কুটনি বুড়ি হয়েছে, রিনা খান ওর থেকে ভালো আছে।